আলাইকুম, welcome back. Tech Elias বাংলার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে, এই ফেসবুক অ্যাকাউন্টটি যদি অন্য কারো মোবাইল ফোনে লগ ইন করা থাকে সেটা আপনি কিভাবে বুঝতে পারবেন এবং আপনার ফোন থেকে কিভাবে আপনি দেখবেন যে অন্য কারো মোবাইল ফোনে আপনার ফেসবুকটি লগ ইন করা। প্রত্যেকেরই ব্যক্তিগত একটা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে এবং সিকিউরিটি পারপাসের কারণে আমাদেরকে অনেক সময় এইসব বিষয় নিয়ে কথা বলতে হয় এবং এগুলো আমাদেরকে চেক দিয়ে দেখতে হয় যে আসলে আমাদের অগোচরে কেউ আমার অ্যাকাউন্টটি ব্যবহার করছে কিনা। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা আজকে সেটা দেখব যে আমার এই আইডিটি অন্য কারো ফোনে লগ ইন করা আছে কি নাই। আমরা সর্বপ্রথমে থ্রি ডট মেনু থেকে আমাদের প্রোফাইলে চলে যাব এবং এখানে আসার পরে একটু স্ক্রল ডাউন করলে নিচে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনটি দেখতে পাবেন। আপনারা সিম্পলি এখান থেকে সেটিংসে ট্যাপ করে দেবেন। সেটিংসে ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন personal details, password and security, তারপরে অ্যাড পারফরমেন্স এবং ভেরিফিকেশন রয়েছে। আপনারা সিম্পলি এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি আপনাদের আইডির সাথে আপনাদের পেজ ওপেন করা থাকে তাহলে কিন্তু এখানে দুইটা প্রোফাইল শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার আইডির পাশাপাশি আর একটা প্রোফাইল শো করেছে। তো এখানে আমার ইনস্টাগ্রাম আইডি শো করেছে। এরকমের যদি হয়ে থাকে আপনাদের তাহলে কোনো চিন্তার কারণ নাই, যদি আপনার নাম অথবা আপনার ছবি শো করে। আমরা এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে log in in with accounts, আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন যে allow all accounts to log in to each other, এখানে আপনার উপরে মার্ক করা রয়েছে কিনা। আরেকটু স্ক্রল ডাউন করলেই নিচে দেখতে পাবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরেই আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি চেক নামে একটি অপশন রয়েছে। আপনারা সিকিউরিটি চেক নামক অপশনে নিচে রয়েছে হোয়ার your log in, এই যে অপশনটি রয়েছে আপনারা সিম্পলি এখানে ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমার আইডি এবং আমার যে প্রোফাইল এই দুটোই কিন্তু ইনফিনিক্স হট টেন প্লেতে লগ ইন করা রয়েছে। আমার এই ফোনের নাম রয়েছে ইনফিনিক্স হট টেন প্লে। তো বন্ধুরা, আপনাদের ফোন অনুযায়ী যদি এখানে ফোনের নাম্বার নাম শো করে তাহলে বুঝবেন যে আপনার আইডিটি কিন্তু অন্য কোনো ফোনে লগ ইন করা হয়নি। তো আশা করি ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে এবং আপনারা এখনই চেক দিয়ে দেখতে পারেন যে আপনার ফোন ফেসবুকটি অন্য কারো ফোনে লগ ইন করা কি না। ধন্যবাদ বন্ধুরা।